আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালের নাস্তা বানানো প্রায় শেষ, কালকের মতোই নাস্তা আজকেও, তবে দুই রকমের ভর্তা আর কি খালি চেঞ্জ হয়েছে। আজকে আবার আব্বা দুজন লেবার নিছে, তো আজকেও এই নাস্তাটাই বানাইছি। আমাদের অঞ্চলের মানুষই নিছে, তাই আমাদের অঞ্চলের খাবারটাই রান্না করছি। তবে অন্য অঞ্চলের মানুষ নিলে না, ওনারা সকালে ভাতটাই খাইতে চায়, আর লেবাররা সকালে রুটি খাইতে চায় না। বাহিরে কাজ করে তো অনেক রোদের মধ্যে কাজ করে, যেহেতু ওনাদের গলা মনে হয় শুকায় যায়, এর জন্য রুটি খাইতে চায় না। আর জলপোর ডাল রান্না করব, জলপইগুলা কেমন জানি হয়ে গেছে, ফালাই ফালাই নিব, সমস্যা নাই। তবে পাকা জলপই দিয়ে ডাল রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে। মা বলছে আলু পটল দিয়া মাছ রান্না করতে, পরে দেখি কয়েকটা বেগুন নষ্ট হয়ে গেছে, তো ফালাই ফালাই আবার যে কয়টা ভালো ছিল ওই কয়টা দিয়ে দিছি। ফার্স্টে আমি এখানে ভাতটা বসাই দিলাম আগে। আর আজকে অনেক বড় হাঁড়িতে ভাত দিছি, ওই যে দুজন লেবার নিছে, ওনারা আবার দুই বেলা খাইবো, রাতে আর দুপুরের জন্য। মা অনেকগুলা মাছ দিছে তরকারি রান্নার জন্য, তবে এতগুলা রান্না করবো না, অর্ধেকগুলা ভাবছি ভাইজা দিব। ভাইজা দিলে বাচ্চারাও সুন্দর খায়, আর রান্না করলে কেউই খাইতে চায় না, রান্না করলে একটু কাটা লাগে বেশি। বাইং মাছগুলা ভুনা করব আর পুঁই শাক দিয়ে চিংড়ি মাছগুলা রান্না করব। আর এই পুঁই শাকগুলা কিন্তু আমাদের ছাদের গাছের, আব্বা ছাদ থেকে পাইরা আনছে। এরপর রান্না বান্নার আর তেমন কোনো ভিডিও করি না, আজকে অনেক কিছু রান্না করছি। এই তো আমার রান্না বাড়া শেষ। আর দুইজনে কলা চাকু দিয়া কাইটা, তারপরে কাঠি দিয়া গুইজা গুইজা খাইতাছে। আয়ান দেখেন রোদে ঘুরে পুরা লাল হয়ে গেছে। এই তো বাইং মাছ ভুনা করছি, পুঁই শাক দিয়ে হচ্ছে চিংড়ি মাছ রান্না করছি, আলু পটল দিয়ে তরকারি রান্না করছি, আর এই যে কিছু মাছ ভাইজা রাখছি। কালকের ভিডিওতে দেখলাম অনেক আপুরা কমেন্ট করছে, আপু আমাদের পেজ নাই, তবে আপনার ভিডিও দেখি ভালো লাগে। এর জন্য আমি তো বলছিলাম ভিডিওতে যে অনেক আপুরা আছে যাদের পেজ নাই, আন্টিরা আছে আমার ভিডিও দেখে, বাচ্চারাও আমার ভিডিও দেখে। আসলে হাতে গোনা কয়েকজন আপু ছাড়া সবাই আমার ভিডিও দেখে যাদের পেজ নাই। আমি যদিও বা অনেকের কমেন্টে রিপ্লাই করছি, তবে এত এত কমেন্ট, এক কমেন্ট তো, তাই ভিডিওর মাধ্যমে বলে দিলাম। আর যাদের পেজ নাই সেই আপুরা বলে, আপু পেজ কেন প্রমোশন করতে হবে, যাদের ভিডিও ভালো তাদের ভিডিও তো এমনিতেই ভাইরাল হবে, আর মানুষের সামনে গেলে মানুষ এমনি ফলো করবে, প্রমোশনে আসলে কিছু হয় না। আমিও সেটা জানি, তবে সেটা তো আর অনেকেই বোঝে না। আসলে আমি যদি বলি তো অনেকেই পেজটা একটু ঘুরে দেখে আসে, লাভ তো কিছুটা আছে। আর আমি যেহেতু বলছি যে প্রমোট করব, তো আমি চিন্তা করছি করব, সমস্যা নাই, তবে আমি ওই রকম পেজগুলাই করব যাদের আসলে পেজ প্রমোটটা করা দরকার, আমি তাদেরটাই করব। আমি বুঝে বুঝে করব, সবারটা যে একেবারে গণহারে করব তা না। আর আমি এরকম পেজ প্রমোট করতে গেলে আপুরাও বিরক্ত হয়, যারা পেজ না চালায় তারাই তো বেশি আমার ভিডিও দেয়। রান্না বান্না, গোসল, নামাজ সব শেষে আমরা খাইতে আসছি। আর আজকে আমাদের আগে সামিউন খাইতে চলে আসছিল। আজকে আমাদের নামাজ একটু দেরি হয়ে গেছে, বাহিরে একটু কাজ ছিল এজন্য।
সকালের ভর্তা ছিল, তো আমার জাল আমারে সাধতাছে, ভাবি একটু নিবেন নাকি, তো একটু পাতা ভর্তা নিয়ে নিলাম।
সকালের ভর্তা রয়ে গেলে মাঝে মাঝে আমরা এরকম দুপুরে ভাত দিয়ে খাই, ভালোই লাগে।
আপনাদের সাথে একটা আপুর কথা শেয়ার করি। আমার মাঝে মাঝে আপুর ভিডিও দেখা হয়, উনিও এরকম ভিডিও করে ছোট ছোট। তবে আপুর ম্যারিড লাইফটা অনেক বেশি কষ্টের। সে আসলে ভিডিওতে সব কথা বলে না, কারণ তার ফ্যামিলির মানুষরা তার ভিডিও দেখে। এরকম কিছু করলে তার হাজবেন্ড আবার বলছে তারে ভিডিও করতে দিবে না। তবে তার শ্বশুরবাড়ির মানুষ মোটামুটি ভালোই আছে, তবে হাজবেন্ডের জন্য অনেক কথাও শুনতে হয় তার। তার দুইটা বাচ্চা আছে, যে কারণে সে সংসারটা ছেড়ে আসতে পারতেছে না। সংসার ছেড়ে দিলেও দুইটা বাচ্চা নিয়ে সে কোথায় যাবে? তো আমি আসলে ভিডিওর মধ্যে এত কথা বলতেও চাইতেছি না। আপনারা যদি পারেন সবাই একটু আপুটারে সাপোর্ট করবেন। আমি এইখানে আপুর পেজের স্ক্রিনশটটা দিয়ে দিতেছি, আর কমেন্টে আপুর পেজ লিঙ্কটা দিয়ে দিব। প্লিজ সবাই গিয়ে একটু সাপোর্ট করবেন ওনাকে। তো আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।